আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমেনার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আগমন করিয়েছিলেন। সেই সময় অনেক কিছু প্রকাশ পেয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, ভাষাহীন প্রাণী থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ শুনিয়েছে এবং মূর্তি পূজকরা তারা প্রাণহীন মূর্তি থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ শুনিয়েছিলেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিলেন যে আমি শেষ নবী একজন পাঠাবো, তার নাম মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আমাদের নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন তার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে অতএব জান্নাতের পথ দেখানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এইভাবে মানুষরা পথ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, তাদেরকেও এইভাবে হেদায়েতের জন্য অনেক অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে আখিরি জামানার নবী বানিয়ে পাঠিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে এই যে রহমত স্বরূপ প্রেরণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই বান্দা আমার সুন্নতকে অনুসরণ করবে সেজন্য আমাকে অনুসরণ করলো, আর যেই বান্দা আমাকে অনুসরণ করলো ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। এই জন্য আমরা শেষ পর্যায়ে শেষ নবীর উম্মত হয়ে আমাদের করণীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদের শরীরের মধ্যে আঁকড়ে ধরা। এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করব রসুলের সুন্নতকে আমাদের শরীরের মধ্যে গঠন করা, চলাফেরার মধ্যে, খাওয়া দাওয়ার মধ্যে, এক কথায় সর্বস্থানে সর্ব জায়গার মধ্যে আমরা তার সুন্নতকে আমাদের শরীরের সঙ্গে মিসিং করে নেব। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট্ট আমার এই ছোট্ট আলোচনাকে প্রত্যেকটা ব্যক্তিকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ানকে। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি রব্বুল আলামিন তার এই কণ্ঠকে সারা বিশ্বময় ইসলামের জন্য কবুল করুন। এই মুহূর্তে যারা যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী দিনাজপুর জেলায় অবস্থিত গিরিধরপুর দারুল উলুম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায় আজকে সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই সেমিনারে যে সমস্ত ছাত্ররা কিরাত বিভাগে অংশগ্রহণ করেছেন এদের মাঝে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান বিন বিন মাজহারুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলাউর রহমান, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাইম ইসলাম। gojol এ যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করেছিলেন এদের মাঝে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোহাম্মদ জাহিদ হাসান, দ্বিতীয় স্থানে অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল আউয়াল, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আল আমিন ইসলাম আদনান। এবং সেই সঙ্গে বয়ানে যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করেছিলেন এদের মাঝে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জাহিদ হাসান দশম বিভাগ, এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ খায়রুল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এবং যা এই সমস্ত ছাত্র এবং যারা অংশগ্রহণ করেছিলেন সকলকে রব্বুল আলামিন দ্বীনের পরিপূর্ণ দায়ী হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দ্রুত মাইকে মাইকে লাইনটা লাগাতে।